টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ? আপনি ভাত খাইয়ে তারপর আপনার কাজে যাইয়েন। আরো ভাত দেবো? হ্যাঁ?
জীবন জীবন।
আচ্ছা, তাহলে আমি ভাতের টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ? আপনি ভাত খাইয়ে তারপর আপনার কাজে যাইয়েন।
আসসালামু আলাইকুম গাইস, হঠাৎ করে কি হয়ে গেল দেখতে থাকুন কি ঘটে।
হ্যালো, এই যে ভাত খাইছেন?
না।
খাইবেন?
ও পায়খানা
খাইছেন কোন সময় ভাত?
নাই।
ভ্যানে দুপুরে খান নাই?
না।
তাই আন, ভাত খাইবেন না? আন ওপাল্লা।
এই।
ভাই, এর একটা খাবার দেন তো।
গাইস, খুব কষ্ট লাগলো যখন তাকে হোটেলের ভিতরে খাবার দিল না, তখন আমি তাকে বের করে বাইরে নিয়ে গেলাম।
কে? এখানে বসে খাইবেন তাইলে?
তাকে যে একবেলা খাওয়াবো পেট পুড়ে, কোথাও জায়গা পাচ্ছিলাম না।
হ্যাঁ, তাহলে বসেন এখানে।
পরে একটি দোকানের সামনে দোকানদারের অনুমতি নিয়ে তাকে কয়টা ভাত খাওয়াইলাম।
কাকা, দুটো ভাত খাইবে এখানে বসে? বসেন এখানে বসেন।
আসলে আমার খুব কষ্ট লাগলো।
জি, এখানে বসবেন?
আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।
বসেন, এখানে বসেন, পান নিয়ে আসি। চিংড়ি মাছ দেন, সমস্যা কি? হ্যাঁ, আর একটু জল বাড়াই দেন, পানি দিয়ে যান। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি ভাতের, আচ্ছা আমি বলতেছি আরো ভাত দেবেন।
একটু সহানুভূতি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। মানবতার জয় পেজটি ফলো দিবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার এলাকার গরিব, অসহায় এবং বেওয়ারিশ মানুষের সন্ধান দিয়ে আমাকে সহায়তা করবেন।